আমি আবার একটু করে দেখাই, আমি অন্তর থেকে আসলে আমার রেকর্ডিং টাইমটা শেষ হয়ে গিয়েছিল জন্য বাস শেষের দিকে চলে আসছে, আর আহামরি কোনো কিছু নেই। এই যে এরপর আমি আমার হবিগুলা দেওয়ার পর আমি চলে আসলাম অর্গানাইজেশন। আপনি যদি কোনো অর্গানাইজেশনে কাজ করে থাকেন সেটা হচ্ছে কি অটোমেটিক্যালি যে অ্যাড অর্গানাইজেশন একটা অপশন থাকবে শুরু থেকে, এগুলো কিছু থাকবে না। অ্যাড অর্গানাইজেশনে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আসবে। অর্গানাইজেশনের নাম, আপনার পজিশন এখানে দিবেন, এই যে এই জায়গাটায় ঠিক পজিশনটা বসাবেন, কখন থেকে শুরু করছেন এটা চাইলে আপনি এখান থেকে সেট করতে পারেন, সালটা, মাসটা, এবার হচ্ছে কখন শেষ করছেন এটা চাইলে দিতে পারেন, আর কোথা থেকে করছেন লোকেশনটা এখানে দিয়ে দিতে পারেন। তো আমার এটা দরকার না, এটা আমি ডিলেটই করে দিই। এই যে আমার অর্গানাইজেশন অনেকগুলোতে কাজ করছি, আমি ইউনিসেফে কাজ করছি, আমি বই বন্ধুতে কাজ করছি, মেমোরিয়াল ফাউন্ডেশন এবং গভর্নিং বডি মেম্বার হিসেবে আছে, আর অনেকগুলোতে আছে, সবগুলোতে দেওয়া যাবে না, অল্প কয়েকটা দিলাম আর কি। That's fine. Last পার্টে চলে আসলাম রেফারেন্স। আমি রেফারেন্স এখানে দুজন মানুষকে দেখালাম, একটা হচ্ছে আমার টিচার আর একটা হচ্ছে আমার এক রিলেটিভ। এই যে এটা দিয়ে দিলাম, এখানেও সেম প্রথমে একটা দিলাম, এরপর ওনার নামটা এখানে দিবেন, উনি ওনার পদবিটা দিবেন, কোথায় কাজ করার অর্গানাইজেশনটা দিবেন, এখানে ইমেলটা দিবেন, এখানে ফোন নাম্বারটা দিবেন, শেষ। এরপরে অ্যাড রেফারেন্স ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আসবে, সেম ওটা তো ওনার নাম দিবেন, জব টাইটেল কি, অর্গানাইজেশন কি, ইমেল এখানে, ফোন নাম্বার এখানে, শেষ। এরপরে আপনি ডিক্লারেশন দিয়ে দিবেন। আমি ডিক্লারেশন দিলাম হচ্ছে যে এখানে ক্লিক করার পরে অটোমেটিক্যালি এরকম একটা ইন্টারফেস আসবে, ওইটা ডিক্লারেশন নামে একটা অপশন চলে আসবে দিকেও। আমি এখানে I hereby declare that the about statement that the above statement are true to the best of my knowledge. আমি আমার সব জ্ঞানের উপরে যা দিলাম সব কিছু সত্য। এরপর আপনি আপনার সিগনেচার এখানে চাইলে এডিট করা যাবে, এখানে চাইলে আপনি লিখেও সিগনেচার দিতে পারেন, আপনার যদি রেডি করা থাকে এখানে আপলোড করে দিলে হয়ে যাবে। ওকে ফাইন। এরপরে আমি এখান থেকে বেরিয়ে চলে এলাম, আপনার নামটা পুরোটা লিখে দিবেন, তাহলে এটা অটোমেটিক্যালি চলে আসবে। এরপর কখন যেদিন সাবমিট করবেন cv ওই দিনে চাইলে আপনি ডেটটা এখানে দিতে পারেন, এই যে এখানে ডেট, এখানে হচ্ছে ঠিকানাটা অ্যাড করে দিবেন, শেষ, আর কোনো কিছু নাই। আপনি চাইলে এখান থেকে এক্সপেরিয়েন্স, আপনার পাবলিকেশন থাকলে ওটা দিতে পারেন, কোর্সগুলো দিতে পারেন, হ্যাঁ অ্যাওয়ার্ড পাইলে সেগুলো দিতে পারেন, কাস্টমস করে আপনি চাইলে আলাদা কিছু লিখতে পারেন, বাট এগুলো আমার কিছু দরকার নাই, শেষ। এরপরে যেটা করবেন সোজা এখন হচ্ছে কি আপনার এটা এক্সপোর্ট করার পালা। আপনি সিভিটা হাতে পাবেন কিভাবে? আপনি এই যে হাতের উপরে কর্নারে যদি দেখেন এখানে একটা ডাউনলোড অপশন আছে, ডাউনলোডে ক্লিক করার পর আপনাকে একটা সাইন ইন করতে হবে যে কোনো একটা ইমেল দিয়ে। তাই আমার আগে থেকে সাইন ইন করা আছে, আমার একটা হাতে দেখাবেন, আমি জাস্ট ক্লিক করে দিলাম। এরপর দেখেন এরকম একটা উইন্ডো আসবে, এরপর অটোমেটিক্যালি প্রসেস হওয়ার পর অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে। এই যে ডাউনলোড হয়ে গেছে, আমার সিভিটা দেখেন, তাহলে আমি জাস্ট আপনাকে দেখাই, এরপরে বাট আমার cv রেডি, দেখেন, ঠিক আছে। এই যে এটা হলো আমার cv, আমি জাস্ট 2 মিনিটে সিভিটা রেডি করে ফেললাম নিজের মতো করে খুব সুন্দর করে। এটা হচ্ছে একটা স্ট্যান্ডার্ড ফরম্যাটের cv। আপনি চাইলে কাউকে না বলে নিজে নিজে জাস্ট এই ভিডিও দেখার মাধ্যমে আপনি আপনার একটা cv রেডি করে ফেলতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার আসবো। সাথে সাথে থাকবেন, আপনাদের সাপোর্ট থাকলে আমি হয়তো আরও নতুন নতুন ইনোভেটিভ কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আসসালামু আলাইকুম।